Hello guys, smile Arpit vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে সবাই পাশে থেকো। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। তো 2-3 দিন হলো আমি কোনো রকম কোনো long video আপলোড করতে পারছি না, তো তার কারণটা কি সেসব আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় এখানে দেখো আমার পড়ানোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সোনা পাপা আর এখানে দেখো খেলতে বসে পড়েছে। তো আমার পড়ানোটা কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে আমি এখানে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি, যেহেতু সবাই পড়তে আসে তো একটু নোংরা হয়ে যায়, তার জন্য পরিষ্কার করে দিয়েছে। নাহলে তো সোনা পাপা এটা ওটা তুলবে আর কখন মুখে দেবে আমি হয়তো সেটা লক্ষ্য করবো না, কারণ সবসময় তো আর দেখতে পারবো না, কারণ আমি কাজের মধ্যে ব্যস্ত থাকবো, তো তার জন্য পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে এই যে দেখো খেলনা নিয়ে দিদি দাদার সাথে খেলতে বসে পড়েছে। মানে কী কী খেলনার মধ্যে আছে দেখো, মানে যত কাগজ এটা ওটা টেডি সব রকম নিয়ে খেলতে বসে পড়েছে। মানে ভাত রাখার যে স্ট্যান্ড মানে সমস্ত কিছু রয়েছে, তো সেই সব আর কি। তো এইসব গ্যাস নিয়ে আর রান্না করতেও কিন্তু সোনা বাবা খুব ভালোবাসে, তো এই জন্য। আর তারপরে এই যে দেখো আমি চলে এসেছি এখানে রান্নাঘরে রান্না করতে। তো মানে সকাল থেকে এখন আমার দিনটা যাচ্ছে, সকাল থেকে মানে বিকেল বা বিকেল বলতে পারো, মানে প্রায় সন্ধ্যের কাছাকাছি। তো সারাটাক্ষণ আমি রান্নাঘরেই আছি, মানে সোনা বাবাকে দেখা, সোনা বাবাকে খাওয়ানো, ওকে স্নান করানো, ফ্রেশ করানো এবং নিজে ফ্রেশ হওয়া প্লাস রান্না করা, মানে সারাটা দিন শুধু এটাই আমার যাচ্ছে। মানে একটু রেস্ট পাচ্ছি না, যে 10টা মিনিট 15টা মিনিট একটু বসে একটু রেস্ট করবো সেই সময়টা পাচ্ছি না। তো সকাল সেই 5:30 থেকে উঠছি, সারাটা দিন কাজের মধ্যে ব্যস্ত। তো দেখো সকালবেলায় সত্যি কথা বলতে সোনা পাপাকে একবার করে দেখা, তার সাথে মানে কি বলতো রান্না বান্না করা, মানে আমি একদম মানে ভিডিও করতেই পারছিলাম না। তো তাহলে আপলোডটা করবো কিভাবে বলো, মানে ভিডিওটা যে করব সেই সময়টুকুনটাও আমি পারছি না, তো মানে এতটাই ব্যস্ততার মধ্যে কাটছে। তো সোনা পাপাকে মানে সোনা পাপা এখন ছোট, এবার ও কি বলতো এটা ধরতে যাচ্ছে ওটা ধরতে যাচ্ছে, এই বা রাস্তার মানে গেটের সামনে বেরিয়ে পড়ছে, তো দেখা, তো মানে এই সব করতে করতে না মানে ছুটতে হচ্ছে আমাকে বারবার, একবার সোনা পাপাকে দেখতে যেতে হচ্ছে, একবার রান্নার কাছে আসতে হচ্ছে। তো রান্নাটা মানে একবার সোনা পাপা একবার রান্না, এইভাবে করেই কাটছে। তো সকালবেলায় তো আমি একদমই ভিডিও করতে পারিনি, তার জন্য এই যে দেখো দুপুরবেলায় মানে জাস্ট একটু সময় পেয়েছি বলতে কি জানো তো, দুপুরবেলায় খেয়ে উঠে সঙ্গে সঙ্গে আমি আটা মাখছিলাম, আর যাই হোক তখন সোনা পাপা একটুখানি ঘুমিয়েছে, তো তার জন্য আর কি আমি একটু ভিডিও করতে সময়টা পেয়েছি। তো সোনা পাপা ঘুমিয়ে আছে, তার জন্য ভাবলাম একটু ভিডিওটা করে নিই, তো তার জন্যই সময়টা পেয়েছি, আটাটা মেখেছি। তো দুপুরবেলায় আমি রান্না করছি আর কি, রুটি আর তরকারি করবো। তো দুপুরবেলায় কেন করছি সেটাও তোমাদের এই ভিডিওতে বলবো, সমস্ত কিছু বলবো যে রাতের খাবারটাই বা কেন আমাকে দুপুরে করতে হচ্ছে। তো জানো তো তোমরা আগের ভিডিও যারা দেখেছো যে মা হচ্ছে দিদি বাড়িতে গিয়েছে, তো তার জন্য একা হাতে সমস্ত কিছু সামলে করা আমার পক্ষে তো মানে খুব টাফ হয়ে যাচ্ছিলো। তো মানে এতটাই টাফ হচ্ছিলো যে কিছু বলার নেই, মানে অনেক টাফ হচ্ছিলো। তো তার জন্য আর কি আমাকে এইভাবেই মানে দুপুরবেলায় আর কি করতে হচ্ছিলো। তো মানে সকালবেলায় রান্না করার পরেও কিন্তু একদম রেস্ট পাচ্ছিলাম না। মানে এবার তোমাদের বলে দিই কী কী কাজ। এই যে দেখো দুপুরবেলায় আবারও একটুখানি তুলসী পাতা নিয়ে মানে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি, সোনা পাপাকে খাওয়াবো বলে আর কি, মানে একটু সেঁকে নেব। মানে সকালবেলায় ভোরবেলায় উঠে আগে ঘরটর ঝাঁট মোছা, তারপরে বাইরে বাকুল ঝাড় দেওয়া, তারপরে উপর নিয়ে সিঁড়ি সমস্ত কিছু মোছা, তারপরে আবার মুছে একটু শরবত, মানে আমার বর যদি উঠে যায় শরবত দেওয়া, তারপরে এদিকে হচ্ছে নিজে একটু ফ্রেশ হয়ে নেওয়া, তারপরে আবার সোনা পাপাকে উঠিয়ে খাওয়ানো। তো তারপরে আবার পড়তে এসে যায়, তো সেখানে সেহেতু পড়ানো, তারপরে আবার সোনা পাপার জন্য টিফিন তৈরি করা, ওকে খাওয়ানো, তারপরে রান্না করা, একের পর এক লেগে থাকে। তারপরে আবার তো সোনা পাপাকে জল খাওয়ানো, মানে আবার সোনা পাপার স্নানের টাইম হয়ে যায়, তারপরে আমার এদিকে রান্না কমপ্লিট হয়, আবার সোনা পাপাকে খাওয়ানো। তো তারপরে আবার সোনা পাপা খেয়ে নেওয়ার পর সোনা পাপাকে ঘুম পাড়ানো, তারপরে আবার দুপুরবেলায় আমার রান্নার জোগাড় করা। তো মানে এইভাবে একটা ডিউটি আমার চলছিল। তো তারপরে আবার জল আসে কলে, তো সেই সময় আবার বাচ্চারা পড়তে চলে আসে। তো তারপরে পড়াতে পড়াতেই যদি আমার বর বাড়িতে থাকে সেই সময়টা, তো ও অনেক সময় ভরে দেয় না, ও একটু হেল্প করে, মানে ওই জল ভরার সময়টা হয়তো ভরে দেয়, কিংবা হয়তো বাড়িতে এসে যখন দেখে যে মানে সারাদিন অনেক খাটাখাটনি হয়ে গিয়েছে এবং সকালবেলায় যখন সোনাপাপার জামাগুলো ধুয়ে নিই, যদিও বাড়িতে চলে আসে তখনও মিলতে চলে যায়, বা অনেক সময় এরকম হয় যে আমি মিলতে গিয়েছি আর কি, ও সোনাপাপাকে নিয়ে একটু ধরে। তো সোনাপাপাকে ধরলে কিন্তু আমার কাজ করতে অসুবিধে হয় না, তো একা করলে কিন্তু এভাবে অনেক প্রবলেম হয় কাজ করতে। তো মা বাড়িতে থাকলে কী হয়, মা বাবুকে একটু লক্ষ্য রাখে সোনা বাবাকে, তো যেহেতু আমি কাজগুলো করে উঠতে পারি অসুবিধে নেই। তো দুপুরবেলা একটু রেস্টও নেওয়া যায় বা ভিডিও এডিটিংয়ের সময়টা পেয়ে যায়, নাহলে কিন্তু একদম সময়টা পাই না। মানে সাউন্ড দেওয়া বলো যা কিছু বলো সময়টা একদম পাই না। মানে কদিন পাচ্ছিলাম না, সেহেতু হচ্ছে কোনো রকম কোনো long video আমি আপলোড করতে পারিনি, কারণ দুপুরবেলায় চলে যেতাম রান্না করতে। তো তার জন্যই মানে যে ভয়েস দেবো বা ভিডিওটা এডিট করবো আমি কোনো কিছুরই সময় পাচ্ছিলাম না। তো অন্য সময় হলে কি হয়, দুপুরবেলায় সোনা পাপা ঘুমোয় আর মানে রান্নার চাপটা থাকে না, তো তার জন্য আমি দুপুরবেলায় মানে সাউন্ডটা দিয়ে দিতাম। তো এখন এবার দুপুরে কেন করি তোমাদের সেটা বলে দিই, কারণ আমার বর চলে যায় পড়াতে, তো ও থাকে না বাড়িতে। এবারে সোনা পাপা সন্ধেবেলায় সোনা পাপাকে নিয়ে রান্না করাটা খুবই টাফ। তো কারণ সোনা পাপা না ছোটোখাটো পোকামাকড় এটা ওটা সবই সোনা পাপা খুব ভয় পায়। তো তার জন্য সোনা পাপাকে আমি দেখবো না রান্না করবো মানে আমি বুঝে উঠতে পারি না, তার জন্য আর কি দুপুরেই আমাকে করে নিতে হয়। তো তার জন্য আর সন্ধেবেলাটাই পুরো সোনা পাপাকে নিয়ে সময় কাটাই, সোনা পাপার সাথে খেলা, সোনা পাপার সাথে বসে গান শোনা। তো সোনা পাপা জানো খুব গান শুনতে ভালোবাসে, তো এইসব নিয়েই কেটে যায়। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।